বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই ভিডিওটা যে যেখানে দেখতে চান প্রিয় কলেজা ভাই করে অনেক অনেক ধন্যবাদ। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভুঁইয়ের নাইন পয়েন্ট ফাইভ, কিন্তু ভাই সেটটার ভিতর সাইডেও দেখাই দেবো, ভিতর সাইডে কী করছে। নাইন পয়েন্ট ফাইভ একবার বডিটা খুবই ভালো আছে, চকচকা। এই যে ভিতরে হলো আপনার বাংলা সিস্টেম করছে, এক সাইড চলে এক সাইড করছে, কিন্তু ট্রেনের অরিজিনাল আছে, ভুঁইয়ের ট্রেনের অরিজিনাল আছে, খুবই ভালো। তিন ইঞ্চি কয়েলের মাল আমরা এক পেয়ার চলে, তিন ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল চালাতে পারবেন। তো এই ভুঁইয়ার সেটটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, একুশের মোড়। Mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগের মাধ্যমে এই সেটটা নিতে পারবেন। এটা আপনার তিন ইঞ্চি কয়েলের এক পেয়ার মাল ডাটা চলে, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি হয়, টেনের পাওয়ার জেনারেল আছে, ভুঁইয়ের সেট নাইন পয়েন্ট ফাইভ। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটাই করে থাকি, চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন এবং দোকানে আইসা দিয়ে গিয়ে চেক দিয়ে তারপর নিয়ে যেতে পারবেন। সেটটার দামটাও বলে দিতেছি আমি, একবারে সীমিত রেট বলে দেবো। দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু।